ঝাড়গ্রামের আদিবাসী গ্রামের রাস্তা নিয়ে ক্ষোভের আগুন। বোর্ড বলছে রাস্তার কাজ শেষ হয়ে গেছে, কিন্তু রাস্তার কাজ এখনো চলছে। আর এরই মধ্যে উঠছে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ, আর জানিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
বৃহস্পতিবার রাস্তা নিয়ে দুর্নীতির অভিযোগ দেখিয়েছি দুর্গাপুরের, এবার অভিযোগ জঙ্গলমহল থেকে।
জামবনি ব্লকের কেন্দ্রাংরি অঞ্চলের দুহাসল এলাকায় প্রায় 1 কিলোমিটার রাস্তা নির্মাণ হচ্ছে। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা। রাস্তাতে যে ওয়ার্ক অর্ডার বা যে শিডিউল ছিল সেই শিডিউল মেনে কাজ হয়নি এমনটাই অভিযোগ। 1 থেকে 1.5 ইঞ্চি পরেই দেখা যাচ্ছে যে সেই ত্রিপল নিচ থেকে বেরিয়ে আসছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে রাস্তার সাইডে যে ঘনত্বের ঢালাই হয়েছে, অর্থাৎ রাস্তার মাঝে সেই ঘনত্বের ঢালাই হয়নি।
অভিযোগ আছে আমাদের রাস্তাটা ঠিক মতন হচ্ছে না, পাতলা ঢালাই মারি দিচ্ছে, সাইডে সাইড ধসকে যাচ্ছে, পাটা সাইড থেকে না শুকতে শুকতে পাটা তুলে নিয়ে যাচ্ছে, সাইডে ধসকে যাচ্ছে, রাস্তা ঠিক মতন হচ্ছে না।
রাস্তায় যে ঢালা হচ্ছে নি, একটুকু ঢালা করছে 1 ইঞ্চি, ঢালা না হতে তো রাস্তা ফাটে যাচ্ছে, সব টাকা মেরে খাচ্ছে।
আদিবাসী অধ্যুষিত এলাকায় উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ হয়েছে প্রায় 14 লক্ষ টাকা রাস্তা নির্মাণের, কিন্তু তারপরও দেখা যাচ্ছে সেই রাস্তা নির্মাণে কারচুপির অভিযোগ।
খারাপ হচ্ছে মানে পাতলা হচ্ছে ঢালাই, ঠিকঠাক হচ্ছে না ঢালাই। এক পাশ থেকে ঢালাইটা শুকনো হতে হতে পা উঠিয়ে নিচ্ছে সাইডের পাটা, তখন হ্যাঁ, কাজ শেষের তারিখ দিয়েছে কিন্তু তাও কাজ চলছে।
তৃণমূলকে নাকি রাস্তার জন্য 5 লক্ষ টাকা কাটমানি দিতে হয়েছে। তো এখানে ভালো রাস্তা নিশ্চয়ই আমরা পেতে পারি না। 2026-এর ভোট অবধি এই দুর্ভোগ ভোগ করতে হবে সাধারণ মানুষকে।
অভিযোগ পাওয়ার পরে আমরা ঠিকাদারের সাথে যোগাযোগ করে বলেছি, তারপর থেকে কাজ ভালো করছে, আমরা নিজেও এসে দেখেছি। আশা করি আর কিছু হবে না।
এটা নিশ্চয়ই এটা বিডিও সাহেবের সঙ্গে টেক আপ করবো এবং কোন ডিপার্টমেন্ট এটা করছে এবং কোন দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের দেখভাল করছে এটা দেখা হবে এবং মানুষের অভিযোগ গুরুত্ব দিয়ে দেখা হবে এবং তার যা যেভাবে রেমেডি করা সম্ভব নিশ্চয়ই করা হবে।
আমরা সরজমিনে খতিয়ে দেখলাম, ঘটনাস্থলে এসে দেখলাম এখনো পর্যন্ত কাগজে কলমে কাজ শেষ দেখানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কাজ চলছে। ট্রাইবেল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে অর্থ বরাদ্দ হয়েছে, তাহলে কি কাজের যে টাকা সেই অর্থ তুলে নেওয়া হয়েছে, এমনটাই প্রশ্ন তুলছেন এলাকার বাসিন্দারা। জামবনি থেকে রবীন্দ্রনাথ মাইতি, republic bangla.
এক বুথে 49 জন মৃত ভোটার। এ ছবি বিহারের নয়, এ ছবি বাংলার মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের। একদম ভোটার তালিকায় জ্বলজ্বল করছে মৃত ভোটারের নাম। এর দায় কার? চলছে দায় ঠেলাঠেলির খেলা।
যে মেদিনীপুর বিধানসভার মধ্যে 166 নম্বর পোলিং স্টেশন, 715টি ভোটারের মধ্যে 49 জন মৃত ভোটারের নাম এখনও জ্বলজ্বল করছে ভোটার লিস্ট।
মেদিনীপুর বিধানসভা কেন্দ্র, এখানকার একটি বুথের ভোটার তালিকায় উজ্জ্বল মৃত ভোটারদের নাম। কয়েকজন নয়, একেবারে 49 জন। এ নিয়ে প্রশ্ন এড়ানোর চেষ্টা দায়িত্বপ্রাপ্ত বিএলওর।
এই তালিকাটা কি আপনি সংশোধনের জন্য পাঠিয়েছিলেন? আপনি পাঠিয়েছিলেন? এখানে 49 জন রয়েছে।
শেষমেশ মুখ খুললেন, যেন বোমা ফাটালেন।
হ্যাঁ, এইটা আমরা বারবার ধরে বিডিও অফিসে দিই, ডেথ সার্টিফিকেট সুদ্ধান দিয়েছি। এবারে বিডিও অফিস যদি না কাটে সেখানে আমাদের কিছু নয়। আর
যে রোলটা আপনারা আমাকে শো করলেন, আমার মনে হচ্ছে এটা হচ্ছে প্রিভিয়াস রোল। এরপরে কন্টিনিউয়াস আপডেশন প্রসেসে আমরা একটা রিগোরাস ওয়ার্ক করেছি, তার মধ্যে সব রকম ওয়ার্কই হয়েছে এবং সেক্ষেত্রে মৃত ভোটারের ডিলিশনের কাজটা আমরা করেছি।
যে ভোটার লিস্ট থেকে একজন প্রকৃত ভোটারের নাম যেন বাদ না যায়। যারা লোকসভায় ভোট দিয়েছে, বিধানসভায় ভোট দিয়েছে, পৌরসভায় দিয়েছে, পঞ্চায়েতে দিয়েছে, সেই নাগরিকত্বকে যেন খণ্ডন করা না হয়।
তৃণমূল নেতার কথা একদম ঠিক, প্রকৃত ভোটারদের নাম যেন বাদ না যায়, কিন্তু ভোটার তালিকায় তো মৃতদের রমরমা।
পিতার নাম অতুল ঘোষ আর মা বিভা ঘোষ।
অজিত অতুল ঘোষ, হ্যাঁ। বিভা ঘোষ।
বিভা ঘোষ। ওনারা কি এখনো জীবিত না কতদিন আগে মারা গিয়েছেন?
মারা গেছে। মা 7 বছর আগে আর বাবা 3.5 বছর হয়েছে।
বাবুর শঙ্কর চক্রবর্তী নাম, পিতার নাম গৌরহরি চক্রবর্তী। ইনি আপনার কেউ হন?
হুম।
কে হন?
স্বামী।
আচ্ছা, উনি কি আছেন?
মারা গেছে।
মারা গেছেন। কতদিন আগে মারা গিয়েছেন?
3 বছর হলো।
বাবার নামটা।
আচ্ছা, পিতার নাম শচীন্দ্রনাথ সাহা।
হ্যাঁ,
আচ্ছা, ভোটার লিস্ট উনি কতদিন আগে মারা গিয়েছেন?
3 বছর হয়ে গেছে।
আমার মা হয়। মা হন। উনি কি আছেন এখনো? মারা গেছেন। কতদিন আগে মারা গিয়েছেন? 4 বছর আগে। এই তালিকা ধরে ধরেই আমরা বাড়িতে গিয়ে গিয়ে দেখলাম কেউ মারা গিয়েছে 7 বছর আগে, কেউ মারা গিয়েছে 3 বছর আগে, কেউ মারা গিয়েছে 4 বছর আগে, তারপর পেরিয়ে গিয়েছে পৌর ভোট, তারপর পেরিয়ে গিয়েছে লোকসভা ভোট।
কারণ এই সমস্ত মৃত ভোটারকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস ছাপ্পা মারে। তৃণমূল কংগ্রেস এই ছাপ্পা ভোটকে সঙ্গে নিয়ে বিভিন্ন ইলেকশনে জিতে আসছে। কেন এসআইআর প্রয়োজন? কেন স্বচ্ছতা প্রয়োজন? কেন মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন?
এসআইআর কে, এটা পরিষ্কার হয়ে গেছে মানুষের সামনে।
মৃত ভোটারদের নাম কি আদৌ সরানো হবে? এখান থেকেই এসআইআর প্রয়োজন বলে দাবি করছেন এই মৃত ভোটারদের পরিবারের সদস্য। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।